বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব অমাবস্যা ও পূর্ণিমা দুই বোনের কাহিনী। বন্ধুরা, এক সমৃদ্ধ রাজ্যে রাজা ধর্মপাল ও রানী লীলাবতী রাজত্ব করতেন। তাদের দুই পুত্র ছিল, নাম বীরেন্দ্র ও সূর্য, এবং দুই কন্যা ছিল। এক কন্যার নাম অমাবস্যা, অপরজনের নাম পূর্ণিমা। পূর্ণিমা, যার মুখ চাঁদের মতো দিব্য আভাময়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মন্দিরে ভগবান শিবের আরাধনা করত, দরিদ্রদের আহার দিত, তুলসীতে জল দিত এবং সর্বদা পিতামাতার সেবা করত। পূর্ণিমা ছিল অত্যন্ত ধর্মপ্রবণ স্বভাবের। সে সবসময় পূজা পাঠ, ভজন সংকীর্তন, দরিদ্র সেবা এবং সংসারের সমস্ত কাজ করত। অন্যদিকে অমাবস্যা রাজকীয় আড়ম্বর, ধন সম্পদ ও ভোগবিলাসে অভ্যস্ত ছিল। যদিও পূর্ণিমার স্বভাব ছিল অতি নম্র ও সুশীল, তবুও রাজা ও রানীর আচরণ পূর্ণিমার প্রতি ভালো ছিল না। তারা অমাবস্যা ও দুই ছেলেকেই বেশি ভালোবাসতেন। ধীরে ধীরে সময় কেটে গেল, সন্তানরা বড় হয়ে উঠল। একদিন রাজা দুই ছেলের বিয়ে দিলেন। তারপর এলো দুই কন্যার বিয়ের পালা। সভাসদরা বললেন, মহারাজ, এবার কন্যাদেরও বিয়ে দিয়ে দিন। রাজা বললেন, হ্যাঁ, বিয়ে তো করাতেই হবে। তখন রানী বললেন, মহারাজ, পূর্ণিমা তো একেবারেই সাধারণ ব্রাহ্মণের যোগ্য, ওকে কোনো গরিবের ঘরেই বিয়ে দিন। আর ভুল করেও পূর্ণিমার বিয়ে বড় ঘরে দেবেন না, কারণ ও শুধু ভজন কীর্তন, পূজা পাঠ আর গল্প শুনতেই ভালোবাসে। যদি বড় ঘর হয়ে যায় তাহলে এসব করতে পারবে না, তাই ওর বিয়ে গরিব ঘরেই দিন। এভাবে গ্রামের এক গরিব কৃষকের পুত্রের সঙ্গে পূর্ণিমার বিয়ে দিলেন রাজা। রানী যখন খবর পেলেন, তিনি খুশিতে গদগদ হয়ে গেলেন। বন্ধুরা, রাজা রানী নিজের সন্তানদের মধ্যেই বৈষম্য করলেন। রানীর ইচ্ছামতো অমাবস্যার বিয়ে হলো ধনী রাজপুত্রের সঙ্গে। তাকে দেয়া হলো সোনার রূপোর পালকি ও অসংখ্য দাসদাসী। আর পূর্ণিমাকে পাঠানো হলো কৃষকের ঘরে, সঙ্গে শুধু একটি পুরনো শাড়ি ও একটিমাত্র তুলসী গাছ। রানী মনে মনে ভাবলেন, এবার দেখি পূর্ণিমা গরিবের ঘরে কিভাবে থাকে, ওখানেও কি পূজা পাঠ করবে, দেখি ভগবান ওকে কিভাবে সাহায্য করেন। দুই বোনের বিদায় হলো। অমাবস্যা ও পূর্ণিমা গেলেন নিজ নিজ শ্বশুরবাড়ি। অমাবস্যা রাজমহিষীর মতো বিলাসে দিন কাটাতে লাগল, আর পূর্ণিমা ভাগ্য ও ভগবানের ভরসায় সুখী জীবনযাপন করছিল।
অমাবস্যার স্বামী রাজপুত্র ছিল অত্যন্ত অহংকারী, কিন্তু পূর্ণিমার স্বামী ছিল শান্ত ও সুশীল স্বভাবের। কিছুদিন এভাবে কেটে গেল। একদিন অমাবস্যা তার বাড়িতে শিব চল্লিশা পাঠের আয়োজন করল। সে গ্রামগঞ্জের সব নারীকে আমন্ত্রণ জানালো, কিন্তু ইচ্ছে করেই নিজের বোন পূর্ণিমাকে ডাকল না। গ্রামের কয়েকজন মহিলা এসে পূর্ণিমাকে বললেন, বোন, তোমার দিদির বাড়ি শিব চল্লিশা পাঠ হচ্ছে, তুমি যাবে না? পূর্ণিমা বলল, না, আমি যাচ্ছি না, কারণ দিদি আমাকে ডাকেনি। মহিলারা বললেন, না ডাকলে কি হয়েছে, এটা তো পূজা পাঠ, তুমি আমাদের সঙ্গে চলো। আর সে তো তোমার বোন, হয়তো ভেবেছে বোন তো আসবেই, আলাদা নিমন্ত্রণের দরকার নেই। পূর্ণিমা মহিলাদের সঙ্গে গেল, কিন্তু অমাবস্যা তাকে দেখে বলল, তুমি আজ আমার সম্মান মাটিতে মিশিয়ে দিলে। নিজের দিকে একবার তাকাও তো, কি ধরনের কাপড় পরে এসেছ, যাও ওই কোণে বসে থাকো। অল্প সময়ের মধ্যেই শিবচল্লিশা শেষ হলো। অমাবস্যা সবার হাতে প্রসাদ দিল, কিন্তু পূর্ণিমাকে দিল না। হতাশ মনে পূর্ণিমা কোনো প্রসাদ না নিয়েই বাড়ির পথে রওনা হলো। রাস্তায় সে ভাবতে লাগলো, বাড়িতে গিয়ে বাচ্চারা প্রসাদ চাইবে, আমি কি বলবো? তারপর তার মনে হলো, ভালো হয় আমি দাদা বৌদির সঙ্গে দেখা করতে বাবার বাড়ি চলে যাই। সে হেঁটে চলতে চলতে বাবার বাড়ির পথে এগোতে লাগলো। হঠাৎ পথের ধারে সে একটি তুলসী গাছ দেখতে পেল। সেখানে একটি কুয়োর ওপর এক বৃদ্ধা মা বসেছিলেন। বৃদ্ধা পূর্ণিমাকে জিজ্ঞেস করলেন, কন্যা, তুমি কে, কোথায় যাচ্ছ? তুমি কি আমার একটু সাহায্য করতে পারবে? পূর্ণিমা নিজের পরিচয় দিল। তখন বৃদ্ধা মা বললেন, কন্যা, দেখো তো আমার এই তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, একবার এতে জল ঢেলে দাও আর কুয়োটা একটু পরিষ্কার করে দাও। পূর্ণিমা তাই করল। তারপর তার পায়ে হাত দিয়ে প্রণাম করল। পূর্ণিমা জিজ্ঞেস করল, আর কোনো কাজ আছে কি? প্রসন্ন হয়ে বৃদ্ধা মা বললেন, না কন্যা, আর কিছু নয়, তুমি আমার অনেক ভালো সেবা করেছ, ভগবান তোমার মঙ্গল করুন। তারপর পূর্ণিমা এগিয়ে চলল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর একটি মন্দিরের পাশে এক বৃদ্ধ বাবাকে দেখতে পেল। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শিব। কিন্তু পূর্ণিমা তাকে চিনতে পারল না। বৃদ্ধ বাবা তার নাম জিজ্ঞেস করলেন। পূর্ণিমা নাম বলল। তারপর বাবা বললেন, কন্যা, তুমি কি মন্দিরটা পরিষ্কার করতে পারবে? পূর্ণিমা মন্দির পরিষ্কার করল, ভগবান শিবের পূজা করল, বাবার জন্য জল ভরে দিল, তারপর সামনে এগিয়ে গেল।
আরও কিছু দূরে সে এক কালী মাতার মন্দিরে পৌঁছালো। সেখানে কালীমা এক বৃদ্ধার রূপে বসেছিলেন। কালীমা বললেন, কন্যা, এখানে সবাই পূজা করে চলে যায়, কিন্তু কেউ মন্দির পরিষ্কার করে না। দেখো কত নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে দেবে। পূর্ণিমা মন্দির পরিষ্কার করল, কালীমাকে স্নান করালো, গয়না ফুল দিয়ে সজ্জিত করল, পূজা দিল এবং তার পা টিপে দিল। মা রূপী বৃদ্ধার আশীর্বাদ নিয়ে আবার সামনে এগোলো। অল্প দূরে এক নদীর ধারে পৌঁছে সে আর এক বৃদ্ধা মাকে দেখল। তিনি ছিলেন স্বয়ং গঙ্গা মা। গঙ্গা মা বললেন, কন্যা, তুমি কি আমার একটু সেবা করবে? পূর্ণিমা গঙ্গা মার সেবা করল এবং আশীর্বাদ নিয়ে সামনে এগিয়ে গেল। অবশেষে সে তার বাবার বাড়ি পৌঁছালো। বৌদিরা তাকে দেখে খুব খুশি হলো। পূর্ণিমা মায়ের বাড়িতেও সব কাজ করল। সবাই মিলে আনন্দে খাওয়া দাওয়া করলো, গল্প করলো। পরের দিন সকালে বিদায়ের সময় তার বৌদি তাকে একটি লাল শাড়ি দিলেন এবং বললেন, এটি পরে যাও বোন। পথে ফিরতে ফিরতে সে আবার সেই নদীতে পৌঁছালো যেখানে গঙ্গা মা ছিলেন। গঙ্গা মা বললেন, কন্যা এলি, মায়ের বাড়ি থেকে কি এনেছো? পূর্ণিমা তার থলে দেখিয়ে বলল, মাতা, বৌদিরা কিছু জিনিসপত্র দিয়েছে। গঙ্গামা একটি থলে দিয়ে বললেন, কন্যা, এটি আমার ছোট্ট উপহার। এটি ভারী, তাই ঠিক মতো রাখবে। তবে মনে রেখো, পথেই যেন খুলে না দেখো, বাড়ি গিয়ে তবেই খুলবে। পূর্ণিমা প্রতিশ্রুতি দিয়ে এগোলো। এরপর কালীমার মন্দিরে গিয়ে আরেকটি থলে পেল। এবার এগিয়ে শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের কাছ থেকেও একটি থলে পেল। শেষে তুলসীমার কাছ থেকেও পেল একটি থলে। এখন তার হাতে মোট 5টি থলে। বাড়ি পৌঁছে পূর্ণিমা থলেগুলো খুলল। প্রথম থলেতে ছিল নানান খাদ্যদ্রব্য, দ্বিতীয়টিতে সোনার উপর গয়না, তৃতীয়টিতে টাকা পয়সা, চতুর্থটিতে শস্য আর পঞ্চমটিতে ছিল দামি কাপড় চোপড়। এখন পূর্ণিমার ঘরে কোনো অভাব রইল না। কিছুদিন পর পূর্ণিমা ভাবল, আমি কেন না শিব চল্লিশার আয়োজন করি। সে সবাইকে নিমন্ত্রণ করল, এমনকি নিজের বোন অমাবস্যাকেও ডাকল। অমাবস্যা পূর্ণিমার বাড়ি এসে ধন সম্পদ দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, আরে বোন, হঠাৎ এত ধন সম্পদ এলো কোথা থেকে?
পূর্ণিমা শান্ত স্বরে বলল, যেদিন তুমি শিবচল্লিশা করেছিলে আমায় ডাকনি, তবুও আমি গিয়েছিলাম, কিন্তু তুমি আমায় প্রসাদ দাওনি। তারপর আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেই এইসব পেয়েছি। অমাবস্যা বলল, আচ্ছা তাই নাকি? তাহলে আমিও যাব মায়ের বাড়ি, আমায়ও তুমি অপমান করো, প্রসাদ দিও না। পূর্ণিমা হাসল আর বলল, প্রসাদ তো আমি সবাইকে দেব। কিন্তু অমাবস্যা প্রসাদ না নিয়ে নিজের বাড়ি গিয়ে সন্তানদের বলে মায়ের বাড়ি রওনা দিল। পথে প্রথমে তুলসীমা তাকে বললেন, কন্যা, কুয়োটা পরিষ্কার করে দাও, তুলসীতে জল দাও। অমাবস্যা রেগে বলল, এই বুড়ি, আমি এত দামি শাড়ি পরে আছি, নোংরা হয়ে যাবে, আমি কিছুই করব না। পরে ভগবান শিব, কালীমা, গঙ্গা সবাই একই অনুরোধ করলেন, কিন্তু অমাবস্যা সবার কথাই অভদ্রভাবে প্রত্যাখ্যান করল। দেবদেবীরা রুষ্ট হলেন। মায়ের বাড়ি গিয়ে অমাবস্যা বৌদিদের সঙ্গে ভালো আচরণ করল না। এক রাত থেকে পরদিন সকালে বলল, বৌদি আমি যাচ্ছি। বৌদি বললেন, ঠিক আছে যাও। অমাবস্যা বলল, পূর্ণিমাকে তো থলে দিয়েছিলে, আমায় কিছু দিলে না? বৌদি হেসে বলল, তোমার বাড়িতে থলে পৌঁছে যাবে। অমাবস্যা রওনা দিল। পথে গঙ্গামা, কালীমা, ভগবান শিব, তুলসীমা সকলে তাকে থলে দিলেন। কিন্তু বাড়ি পৌঁছে থলে খুলে দেখল, একটিতে কেবল মাটি, অন্যটিতে পাথর, আরেকটিতে সাপ, বিছা ইত্যাদি। অমাবস্যা মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলো, হে ভগবান, মায়ের বাড়ি থেকেও কিছু পেলাম না, আর এখানে এসেও কিছু পেলাম না। পূর্ণিমা সব পেয়ে গেল, আমি কিছুই পেলাম না। পূর্ণিমা বলল, বোন, আমি মায়ের বাড়ি গেলে বৌদিদের সব কাজে সাহায্য করি, আর তুমি গঙ্গামা, শিবজি, কালীমা, তুলসীমা কাউকেই সাহায্য করনি, বরং অপমান করেছ, তাই ভগবান তোমাকে কিছু দেননি। অমাবস্যা কাঁদতে কাঁদতে বলল, বোন, আমায় ক্ষমা করে দাও, আমি সব সময় তোমার প্রতি অন্যায় করেছি, এখন আমিও ভক্তি করব। পূর্ণিমা বলল, তাহলে তিনটি সূত্র মনে রেখো। প্রথম, সব সময় অন্যের প্রতি দয়া করবে। দ্বিতীয়, প্রতিদিন শিবচল্লিশা পাঠ করবে। তৃতীয়, 108 বার ওং নমঃ শিবায় জপ করবে, এতে তোমার সব দুঃখ দূর হবে। বাড়িতে আসা অতিথিদের সেবা করবে। ভগবান যে তিনটি সূত্র দিয়েছেন সেগুলিকে প্রসাদের মতো গ্রহণ করবে আর হৃদয়ে ধারণ করবে। আমি সৎ মনে ভগবানকে পূজা করেছি, সবার সাহায্য করেছি, তাই সব কিছু পেয়েছি। এভাবে অমাবস্যার জীবনও বদলাতে শুরু করলো।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় সত্যিকারের ভক্তি, দয়া এবং সেবার মন সবসময় ঈশ্বরের কৃপা এনে দেয়। অহংকার, অবহেলা এবং অন্যায় আচরণ শুধু দুর্ভাগ্য বয়ে আনে। তাই জীবনে সর্বদা সৎ পথে চলুন, সবার সাহায্য করুন, এগিয়ে আসুন এবং ভগবানের নাম স্মরণ করুন। জয় হোক ভগবান শিবের। ওং নমঃ শিবায়। বন্ধুরা, যদি কাহিনী ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।